টিমকে আমরা ঘৃণা করে ভেঙে দাও, পুড়িয়ে দাও, 32-এর শৃঙ্খল। প্রিয় সাংবাদিক ভাই আমার, আমরা কেন 35 চাই আপনাদেরকে বলি, একবারে স্পষ্ট ভাষায় যদি বলি, সারা বিশ্বের মধ্যে উন্নত এবং অনুন্নত রাষ্ট্রগুলোর মধ্যে ন্যূনতম 35 এবং হচ্ছে যে কোন কোন দেশে 40, 45, 50 আবার উন্মুক্ত। আমরা কেন 35 চাচ্ছি? পাকিস্তান এবং বাংলাদেশ ব্যতীত সারা বিশ্বের কোন একটিও দেশে দেখাতে পারবেন না যেখানে 30 নামক শৃঙ্খলের মধ্যে স্টুডেন্টদেরকে আবদ্ধ করে রাখা হয়েছে। আমরা কেন 35 চাই? করোনা নামক একটা মহামারী যখন সারা বিশ্বে স্থবির ছিল, বাংলাদেশে কোনো পরীক্ষা হয় নাই, কোনো সার্কুলার হয় নাই। 2 থেকে 2.5 বছর আমাদের জীবন থেকে সোনালী জীবন এই করোনা নামক মহামারী আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে সেশন দেওয়ার কারণে প্রত্যেকটা শিক্ষার্থীরা এই সেশন দেওয়ার সফল হওয়ার কারণে 2 থেকে 2.5 বছর তাদের জীবন থেকে কেড়ে নেওয়া হয়েছে। এমত অবস্থায় আমাদের ওই সরকার, ব্রিটিশ সরকার একটা বৈষম্য করার জন্য একটা ব্যাকডেট দিয়েছে, যেখানে এখানে কোন শিক্ষার্থী সেই ব্যাকডেটের আওতা আসে নাই। রাষ্ট্রের উচিত ছিল এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে স্টাডি করা। বিগত সরকারের সময় 56% করা ছিল, বিগত সরকারের সময় নিয়োগ পরীক্ষা হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে, দলীয়করণ হয়েছে। সেই সমস্ত মেধাবীদের জন্য হলো রাষ্ট্রকে বলা উচিত ছিল, যেহেতু সংস্কার কমিটি 35 এবং 37 সুপারিশ করেছে, সংস্কার কমিটি বুঝে শুনে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের ভালো থাকতে চেয়েছিলাম বলে ব্রিটিশকে আমরা লাল কার্ড দেখিয়েছিলাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, এই সরকারের কাছ থেকে আমরা যেমনটি আশা করেছিলাম তেমনটি আমরা পাই নাই। তাই আমরা বলে দিতে চাই একবারে স্পষ্ট ভাষায়, 47তম ব্রিগেড আগে আমাদের 35তম ব্রিগেড দিয়ে আমাদেরকে রাজপথ থেকে পড়ার টেবিলে দিয়ে যাবেন, অন্যথায় এই শিক্ষার্থী সমাজ রাজপথে ছিল, রাজপথে আছে, যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবে ইনশাআল্লাহ। এই সারা বাংলাদেশের কোনো দাবি আছে? এই তারুণ্যের কোনো দরকার আছে? এই আমাদের কোনো বাংলা দাবি আছে? এই আমাদের কোনো দাবি আছে?
সেই দাবি জানিয়ে দাও, শুনিয়ে দাও, দাবির মধ্যে মানতে হবে, দিতে হবে, দিয়ে দাও, মেনে নাও। 30-এর শৃঙ্খল, 32-এর শৃঙ্খল, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। বয়স না যোগ্যতা, বয়স না মেধা, বয়স না মেধা, বয়স না যোগ্যতা, বয়স না যোগ্যতা। সারা বাংলায় খবর দে, 32-এর খবর দে, সারা বাংলায় খবর দে, হলে হলে খবর দে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় এই আপোষ না সংস্কার কমিটির সুপারিশ এই মানতে হবে, করতে হবে। সংস্কার কমিটির সুপারিশ মানতে হবে, করতে হবে। সংস্কার কমিটির সুপারিশ, সংস্কার কমিটির সুপারিশ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। 32 না 35, 32 না 35, মুগ্ধ ভাইয়ের বাংলায়, সাইদ ভাইয়ের বাংলায়, সাইদ ভাইয়ের বাংলায়। প্রত্যেকটা ভাইয়ের কণ্ঠ রেজ হবে, প্রত্যেকটা ভাইয়ের কণ্ঠ রেজ হবে। এখানে জীবিত থাকার জন্য আসেন নাই, প্রত্যেকটা ভাইয়ের কণ্ঠ রেজ হবে। আমরা রাষ্ট্রকে পরিষ্কার করে বলতে চাই, এই টিকিটটা আমার রক্তের সাথে মিশা দিছি, এই টিকিটটা আমার সাথে মিশা দিছি। 35 নম্বর টিকিটকে আপনারা অনতি বিলম্বে প্রজ্ঞাপন আকারে জারি করবেন, নতুবা আন্দোলনের সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। সারা বাংলাদেশ আমাদের দাবি আছে, বাংলাদেশ কোন জায়গা আছে, আমাদের কোন দাবি আছে, আমাদের কোন দাবি আছে। ও সেই দাবি জানিয়ে দাও, শুনিয়ে দাও, ও দাবির মধ্যে ওই একটাই, এ মানতে হবে, এ দিতে হবে, এ দিয়ে দাও, এ মেনে নাও, এ 32-এর শৃঙ্খল ভেঙে দাও, ঘুরিয়ে দাও, এ 32-এর শৃঙ্খল এ দিয়েছি তো রক্ত, এ দিয়েছি তো রক্ত।
রক্তের বন্যায় এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, সারা বাংলায় খবর দে, 32-এর খবর দে, সারা বাংলায় খবর দে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, সাইদ ভাইয়ের বাংলায়, মুক্ত ভাইয়ের বাংলায়, স্বাধীনতার বাংলায়, 24-এর বাংলায়, 24-এর বাংলায়, এই অভ্যুত্থানের বাংলায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ওই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, 32 না 35, 32 না 35। প্রিয় সাংবাদিক ভাইরা আমার, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন রাজপথের 35 আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, যিনি বিগত ফ্যাসিস্ট আমলে দুইটি মামলায় উনি জড়িত হয়েছেন, ওনাকে দুইটি মামলা দেওয়া হয়েছে, 13 দিন জেল খাটানো হয়েছে। সেই 35-এর লড়াকু যোদ্ধা রতনকে তার বক্তব্য দেওয়ার জন্য উদাত্ত আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শ্রদ্ধা ভরে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা চিকিৎসাধীন অবস্থায় আছেন তাদের সুস্থতা কামনা করছি। আমার সামনে উপস্থিত আছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার সহযোদ্ধাগণ। আপনারা জানেন, দীর্ঘ 34 বছর ধরে চাকরিতে আমাদের বয়সীমা বৃদ্ধি নিয়ে যে বৈষম্য চলে আসছে, এই বৈষম্য এই ছাত্র সমাজ মেনে নেবে না। আপনারা জানেন, এই বৈষম্যটি দূর করার জন্য দীর্ঘ 12 বছর ধরে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করে আছি। কিন্তু দুঃখের বিষয়, আপনারা জানেন, এই বৈষম্য বিগত ফ্যাসিস্ট সরকার, আপনারা জানেন, অবসরের বয়সীমা যখন মানুষের গড় যখন 57 বছর ছিল, দেখো, তখন এই ফ্যাসিস্ট সরকার অবসরের বয়স সীমা 57 থেকে 59 করেছিল। এই 59 করার কারণে আমাদের লক্ষ লক্ষ শিক্ষিত প্রজন্ম আজকে দুর্বিষহ জীবন যাপন করছে, আজকে বেকারত্বের সাথে লড়ছে। প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন এই বাংলাদেশের মুসলিম এই 4-5টা পাবলিক বিশ্ববিদ্যালয় 27 বছরের অর্জিত সার্টিফিকেটটা 30-এ ইনভ্যালিড করে দেয়। এই 30-এ ইনভ্যালিড করার কারণে একজন শিক্ষার্থী শুধু রাষ্ট্র না, সমাজ ও পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং ভীত হয়ে যায়। আমরা চাই অনতি বিলম্বে এই বৈষম্য দূর করা হোক। আপনারা হয়তো ভুলে গেছেন, আজকে যারা আপনারা ক্ষমতায় আছেন, এই জুলাই আগস্টের 24-এ আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আজকে আপনারা সেই চেয়ারে বসেছেন, কিন্তু সেই চেয়ারে বসে আপনারা কিসের ক্ষমতায় আজকে 32 করলেন? সেই 32 আপনারা জানেন 1991 সালে আজকে থেকে 34 বছর আগে বাংলাদেশে কখনো আন্দোলন সংগ্রাম করা লাগেনি, তখন 27 থেকে 30 করেছিল। আজকে যখন মানুষের গড়েও 73 বছর প্লাস, তখন আপনারা 12 বছর পর এসে কোন ভিত্তিতে, কোন তথ্যের ভিত্তিতে আপনারা 2 বছর করলেন? এই প্রশ্নের উত্তর আপনারা দিয়ে যাবেন। আপনারা জানেন প্রিয় বন্ধুগণ, গত 30 সেপ্টেম্বর আমরা শাহবাগ প্রজন্ম চত্বরে একটি শিক্ষার্থী সমাবেশ করেছি এবং এই শান্তিপূর্ণ শিক্ষার্থী সমাবেশ থেকে আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন প্রধান।